কত বছর থেকে আছেন কাকা?
আমি এখানে 45 রানিং
45 রানিং। আপনার নামটা কি কাকা বলেন তো?
দেলোয়ার।
দেলোয়ার কাকা না?
হ্যাঁ, আমি এখানে টোটাল আমার হাতে জন্ম সব, হানিফ বিরিয়ানির জন্ম।
আপনার হাতে? দর্শক, এই কাকার হাতে কিন্তু হানিফ বিরিয়ানির জন্ম। এই কাকার নাম হচ্ছে দেলোয়ার কাকা, আপনারা চিনে রাখেন। চলে আসছে দেখেন, বড় পাতিল চলে আসছে দেখতে পাচ্ছি। এই যে দেখেন এখন ওঠানো হচ্ছে। এখানে পুরান ঢাকা মানে হচ্ছে হানিফ বিরিয়ানি। হানিফ বিরিয়ানি ছাড়া এনাদের ইফতার হয় না। তাই এই যে চলে আসছে দেখেন। দর্শক, এখন চলে আসছি হচ্ছে হানিফ বিরিয়ানির সামনে। আপনারা ঠিক ইফতারের আগ মুহূর্তে আপনার 5টার দিকে চলে আসছি। দেখেন হানিফ বিরিয়ানির কি অবস্থা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখাইতে পারবো কিনা জানি না কি পরিমাণ ভিড়।
বাবা পুরোটা সিরিয়াল দেওয়ার পরে আনতে দেখা যায়।
প্রায় 200-300 মানুষ দাঁড়ায় গেছে এখানে। এখন পর্যন্ত এনারা কোনো সার্ভ করতেছে না।
ওই মহাজন
মামা ডেক কি ভরবে না এখন? না, ইফতারের পরে। ইফতারের পরে এগুলো সব আপনার সিরিয়াল টু সিরিয়ালে সবগুলো আপনার দিয়ে দেওয়া হচ্ছে না? আচ্ছা আচ্ছা। তা দর্শক, এখানে আপনার রমজানে যেটা হয় প্রতি বছরের মতো যেটা দেখতে পাচ্ছেন, আপনার ডেক কিন্তু একদম ফাঁকা দেখতে পাচ্ছেন। ডেক কিন্তু একদম ফাঁকা, ভিতরে কিছু নেই। এখানে ডেক আপনার এনারা নিয়ে আসবে হচ্ছে ইফতারের পরে। আর এখানে কিন্তু পার্সেল দেওয়া হচ্ছে হানিফ বিরিয়ানিতে। দেখেন এখানে সব পার্সেল দেওয়া হচ্ছে, এই যে দেখাইতেছি দেখেন। আচ্ছা চাচা, আপনার তো ডেক দেখতেছি ফাঁকা, এই যে ফাঁকা, অনেক মানুষ দেখতেছি সিরিয়াল ধরে দাঁড়ায় আছে। এই আপনার ডেক কি আসবে না আর এখানে?
আসবে
কতক্ষণ পরে আসবে? একটু পরে, একটু পরে চলে আসবে না?
এই যে একটু পরে, 15 মিনিট পরে আসবে।
আচ্ছা, এই একটা ডেকে কতগুলান থাকে রাইস?
20 কেজি, 15
20 KG. 20 KG rice. মাংস কতগুলান থাকে?
মাংস থাকে 40 কেজি,
40 কেজি মাংস। তাহলে টোটাল 60 কেজি হয়ে গেল না? এই 60 কেজি একটা ডেকে এখানে কতজন মানুষের খাবার থাকে এখানে?
100-150 মানুষের।
কত? 150 জন মানুষের?
150।
150 জন মানুষের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
দর্শক দেখেন এখন ডেক চলে আসতেছে, ডেকটা দেখাবো আমি আপনাদের।
কিছু বলা তো ঠিক না।
না এমনি বলেন, আমার দর্শকদের অনেকে জানতে চাই, আপনার কথা তো অনেকে জানে না, খালি ক্যামেরায় দেখে। কত বছর থেকে আছেন কাকা?
আমি এখানে 45 রানিং
45 রানিং। আপনার নামটা কি কাকা বলেন তো?
দেলোয়ার।
দেলোয়ার কাকা না?
হ্যাঁ, আমি এখানে টোটাল আমার হাতে জন্ম সব, হানিফ বিরিয়ানির জন্ম।
আচ্ছা, আপনার হাতে? দর্শক এই কাকার হাতে কিন্তু হানিফ বিরিয়ানির জন্ম। এই কাকার নাম হচ্ছে দেলোয়ার কাকা, আপনারা চিনে রাখেন। আপনারা ক্যামেরায় দেখেন কিন্তু কাকার কথা কখনো শোনা হয় নাই। এই দেলোয়ার কাকা হচ্ছে হানিফ বিরিয়ানির হচ্ছে জন্মদাতা। 45 বছর থেকে ইনি এখানে আছেন। বা মার্শাল্লাহ। আর দর্শক এখন ডেক চেঞ্জ হচ্ছে, একটা ডেক নামায় ফেলছে, আপনি দেখতে পাচ্ছেন, এখন আরেকটা ডেক নিয়ে আসবে। দর্শক এখন এই যে পাতিল চলে আসছে, দেখেন বড় পাতিল চলে আসছে, দেখতে পাচ্ছি। এই যে দেখেন এখন ওঠানো হচ্ছে। এখানে পুরান ঢাকা মানে হচ্ছে হানিফ বিরিয়ানি, হানিফ বিরিয়ানি ছাড়া এনাদের ইফতার হয় না। তাই এই যে চলে আসছে দেখেন হানিফ বিরিয়ানি, এই যে দেখতে পাচ্ছেন একদম গরম গরম, মাত্র ডেকে আসলো। দর্শক দেখেন কি অবস্থা, কাপড় দিয়ে আস্তে করে সাইড দিয়ে ঢেকে দিচ্ছে এনারা। দেখেন একদম মানে সেই রকম কিন্তু ঘ্রাণ চলে আসছে, সেই রকম একটা ঘ্রাণ চলে আসছে হানিফ বিরিয়ানি দেখেন। ও আর দর্শক এখন এনাদের ডেক কমপ্লিট। এখন দেখেন এনারা একে একে ছাড়বে। এখানে দেলোয়ার কাকা এখন একটা একটা করে সার্ভ করবে, দেখেন পার্সেল করে দিবে, ইফতারিতে সবাই বাসায় নিয়ে যে খাবে। এই যে দেলোয়ার কাকার হাতে এখন উঠে গেছে, দেখেন আমরা দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন একটা একটা করে প্যাকেট উঠাই দিচ্ছে। এই যে দেখেন, বা মাশাআল্লাহ অসাধারণ একটা গন্ধ কিন্তু দেখতে পাচ্ছি দর্শক। ওয়াও, দেখেন, ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্ত। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো জায়গায়। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।